এমন অনেক অজানা গল্প আছে। নমস্কার বন্ধুরা, আমি পুষ্পিতা চলে এসেছি আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে। আজকে খুব সুন্দর অথচ কম জানা একটি ঐতিহ্যের কথা আপনাদের সামনে তুলে ধরব। আচ্ছা, আপনারা কি খেয়াল করেছেন সরস্বতী পুজোর দিনে মা শীতলা ষষ্ঠীর পুজো হয়ে থাকে? হ্যাঁ, সব জায়গায় হয় না, কিন্তু কিছু কিছু জায়গায় এই পুজোর প্রচলন আছে। আচ্ছা, কেন বলুন তো একই দিনে এই দুই দেবীর আরাধনা হয়ে থাকে? চলুন আজকে সেই গল্পই আমরা জেনে নিই। ভিডিওটা শেষ অবধি দেখতে থাকবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে।
মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে আমরা মা সরস্বতীর পুজো করে থাকি। তিনি জ্ঞান, বিদ্যা, সঙ্গীত ও কলার দেবী। শিক্ষার্থীরা এই দিন বই, খাতা, কলম মায়ের চরণে রেখে আশীর্বাদ চায়। বাংলায় এটি একটি সাংস্কৃতিক আনন্দের দিন। অন্যদিকে মা শীতলা হলেন রোগনাশিনী দেবী। বিশ্বাস করা হয় তিনি গুটি বসন্ত ও বিভিন্ন সংক্রামক রোগ থেকে রক্ষা করেন। তার হাতে থাকে ঝাঁটা ও কলসি। তার বাহন গাধা। ঝাঁটা দিয়ে তিনি রোগ দূর করেন, আর কলসির শীতল জল শান্তি ও আরোগ্যের প্রতীক।
এইটা তো গোগুলি শামুক, এটা
হ্যাঁ। হুম।
এইটা তোমার পেঁয়াজ পাতা,
পেঁয়াজ পাতা না, গম পাতা।
এটা
ওইটা এইটা মটর শাক, এটা কই।
এটা এটা বোতো শাক তো এটা।
হ্যাঁ।
আর এটা এটা গমের পাতা,
এটা গমের পাতা।
আর এটা পুঁই মেটুলি, আর এটা শ্যাওলা, আর এটা সর্ষে ফুল।
হ্যাঁ। হ্যাঁ। সরষে ফুল, হ্যাঁ।
হ্যাঁ গো, সাদা রঙের ওটা কি?
ওইটা মূলো ফুল।
ও, আর জোড়া কুল, বাঁশ পাতা,
হ্যাঁ।
সব দিয়ে ষষ্ঠী পাততে হবে।
যদিও শাস্ত্রমতে শীতলা ষষ্ঠী চৈত্র মাসে বেশি প্রচলিত, তবে বাংলার কিছু অঞ্চলে লোকাচার অনুযায়ী সরস্বতী পুজোর সময় মা শীতলার ব্রত করা হয়। ঋতু পরিবর্তনের এই সময়ে রোগ ব্যাধি বাড়ে, তাই পরিবারের সুস্থতা কামনায় মা শীতলার আরাধনা করা হয়। এই দিন অনেক পরিবার ঠান্ডা ভোগ দেয়। কিছু জায়গায় আগুন না জ্বালানোরও প্রথা আছে। তাই এই সময় আমাদেরকে সতর্ক থাকতে হবে রোগ ব্যাধি থেকে, এবং সেই রোগ ব্যাধি দূর করতে যা যা খাবার খাওয়া প্রয়োজন সেগুলি খেতে হবে, আর প্রয়োজন মতো চিকিৎসকের পরামর্শ আমাদের নিতে হবে।
আর এই যে গোটা সেদ্ধ, এটা হচ্ছে মা সরস্বতীর।
আসল যে ভোগ সেটা মা ষষ্ঠীকে দেওয়া হয় পুজোর সময়।
এই ভিডিওর মাধ্যমে আমরা কি জানতে পারলাম না, এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারলাম বিদ্যা ও স্বাস্থ্য এই দুইয়ের মিলন। একদিকে যেমন বিদ্যার আশীর্বাদ, অন্যদিকে তেমন সুস্থ থাকার প্রার্থনা। এই দুইয়ের মিলনই আমাদের বাংলা লোক ঐতিহ্যের সৌন্দর্য। এমন অনেক অজানা গল্প আছে যা প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছে। সেই অজানা ঐতিহ্যের কথা জানতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। নোটিফিকেশনটা অন করে রাখবেন, তাহলে যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। আর হ্যাঁ, একটা কথা, সেটা হচ্ছে আপনাদের আশেপাশে লোক সংস্কৃতির কথা জানাতে কিন্তু ভুলবেন না। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।